তুমি কি একজন ইউনিয়ন ছাত্রদলের কর্মী, সেজন্য কি তুমি আইনের ঊর্ধ্বে? তুমি কি প্রশাসনের ঊর্ধ্বে? তুমি কি প্রশাসনকে ধমক দিতে পারো? একটা সরকারি বাহিনী, তারা আমি দেখলাম ভিডিওতে, সে এখানে জানি না দোকান উচ্ছেদের জন্য গেছে নাকি তাকে অ্যারেস্ট করার জন্য গেছে সেটা আমি জানি না। আর সেখানে যে বলে যে আমাকে আমার গায়ে হাত দিবেন না, খবরদার আমার গায়ে হাত দিবেন না, মানে আমি আমি ইউনিয়ন ছাত্রদলের নেতা, আমি ইউনিয়ন ছাত্রদলের নেতা, আমার কাছে আসবেন না, আমার গায়ে হাত দিবেন না, প্রয়োজনে আপনার ওসি সাহেবকে এখানে আসতে বলেন। ছাত্রদল করলে কি তুমি কি আইনের ঊর্ধ্বে হয়ে যাও? তুমি কি মানে বিশাল একটা কিছু হয়ে গেছো নাকি? প্রশাসনকে তুমি এভাবে ধমক দিচ্ছ? তোমার দল কি তোমাকে এই ক্ষমতা দিছে? তোমার দলের সর্বোচ্চ নেতা যে, তার কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে। সে কতটা মার্জিত ভাষায় সে কথা বলে, তার কোনো একটা বক্তব্যে, তোমাদের দলের সর্বোচ্চ নেতার বক্তব্যে আমি কখনো কখনো কোনো মানুষকে আক্রমণ করে কথা বলতে আমি শুনি নাই। তাহলে তুমি ওই দলের কর্মী হয়ে কেন তুমি প্রশাসনের উপর নখ আঙুল উঁচু করবা? ছাত্র সে অল্প বয়স্ক, সে আবার বলে কি যে ওসি সাহেব আমার সাথে, আমাকে একটু ওসি সাহেবের সাথে কথা বলতে দেন। পরে বলে এসআই বলতেছে কি যে না আমি আমি কথা বলছি, আপনার প্রয়োজন হলে আপনি কথা বলেন। বলে যে আপনার ওসি সাহেবকে আসতে বলেন। ওকে অ্যারেস্ট করার পরবর্তীতে ওকে অ্যারেস্ট করতে চাইছে, বলে যে আপনার ওসি সাহেবকে আসতে বলেন, আপনার ওসি সাহেবকে আমার কাছে আসতে বলেন। মানে কতটা হ্যাডাম হইলে এই কথা সে বলতে পারে, সামান্য একজন ছাত্র নেতা সে। এই জন্য আমি বলি যে ছাত্রদের ছাত্র রাজনীতি আহ বন্ধ করে দেওয়া উচিত। কারণ এরা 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 যখন একটা পদ পায়, যখন একটা পাওয়ার পায়, তারা একদম মানে হায়নার মতো আক্রমণাত্মক হয়ে ওঠে। আমরা অতীতেও দেখছি অতীতেও দেখছি যে বাংলাদেশের এই যে যে শিক্ষা জগৎ, বাংলাদেশের মেরুদণ্ডটা ধ্বংস করার মূলে হচ্ছে এই ছাত্ররা। একটা দেশের মেরুদণ্ড উঁচু হয় কিন্তু ছাত্রদের দিয়ে, একটা দেশ শক্তিশালী হয় কিন্তু সে দেশের ছাত্ররা নতুন কিছু আবিষ্কার করবে, সে দেশের ছাত্ররা ভালো ভালো কিছু করবে। আর আমাদের দেশে দেখে দেখা যায় কি যে আমাদের দেশে মেধাবী ছাত্র হলে সে রাজনীতি করে, আর অন্য মেধাবী যারা রাজনীতি না করে তাদেরকে পিটায়। মানে কোনো কিছু আইনের কোনো মানে আইনকে তোয়াক্কাই করে না সে। তো আমি প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা যখন কোনো অভিযানে যাবেন তখন কোনো দলীয় পরিচয় যদি দেয় তাকে ইচ্ছা মতো পিটাবেন, পিটা একদম পিছন লাল করে ফেলবেন। যেমন আমরা দেখছি কিছুদিন আগেও সেনাবাহিনীর কাছে এসে একটা ছাত্র সংগঠনের ছেলেরা বলতেছে যে আমি অমুক ছাত্র সংগঠনের নেতা, কয় কি কি তাই বলে বলে ইচ্ছা মতো পিটাইছিল, এমন পিটানো পিটাইছিল পরবর্তীতে সেনাবাহিনী দেখলেই কোনো দল দলীয় পরিচয় দিত না কোনো নেতা। তো পুলিশেরও এই ভূমিকায় যেতে হবে, কারণ আপনারা সবসময় জনগণের পাশে থাকেন, আপনারা সবসময় ফিল্ডে থাকেন, আপনারা সবসময় মানে মানুষের একদম দ্বার প্রান্তে থাকেন। তো সেই জন্য আপনাদেরও এই ধরনের একটা কাজ আপনারা ঘটান, দেখেন পরবর্তীতে কেউ আপনাদের দলীয় পরিচয় দিবে না, আপনারা কোনো কাজে গেলে আপনাদের কোনো বাধাও আসবে না।
মানে দলীয় পরিচয় দিলেই পিটাবেন, ইচ্ছা মতো পিটা একদম লাল করে ফেলবেন। কারণ অতীতে এই দলীয় পরিচয় দিয়ে আপনাদেরকে ব্যবহার করছে, আপনাদেরকে ব্যবহার করে আপনাদের পুরো পুলিশ বাহিনীকে কলুষিত করছে, যেই পুলিশকে এখন মানুষ ঘৃণা করে। আপনাদেরকে এই ইমেজটা ফিরিয়ে আনতে হবে। আপনারা এখন কোনো দলের মানে আবাসে দলের চামচা হয়ে যায় না। একটা দলের চামচা হয়ে তো দেখছেন কোনো লাভ নেই আপনাদের। আপনারা ভবিষ্যতে আপনারা এই যে যে ধারা যদি অব্যাহত থাকে, আপনারা যদি কোনো দলের চামচা হয়ে যান, তাহলে ভবিষ্যতে আপনাদের ছেলে মেয়ে নাতিপোতাদের পরিচয় দিতে পারবেন না যে আমি পুলিশে ছিলাম। কারণ আপনাদের ঘৃণা করতে করতে মানুষ এমন একটা জায়গায় নিয়ে যাবে, আপনারা পরিচয়ও দিতে পারবেন না।